हम नग़माए कुरानी दुनिया को सुना देंगे, हर क़ल्ब में चाहत की एक आग लगा देंगे। हम नग़माए कुरानी दुनिया को सुना देंगे, हर क़ल्ब में चाहत की एक आग लगा देंगे। क्या हुस्न कुरानी है हम सबको बता देंगे, हर फर्द को इसका हम दीवाना बना देंगे। हम नग़माए कुरानी दुनिया को सुना देंगे, हम नग़माए कुरानी दुनिया को सुना देंगे। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি কোটি কোটি মানুষের সামনে ওই কোরআন বিমুখতায় যারা চলেছে, কোরআন থেকে যারা দূরে থেকেছে, কোরআনকে যারা মানে নাই, তাদেরকে আমি অন্ধ বানাইয়া উঠাবো, অন্ধ বানাইয়া উঠাবো। কেমন অন্ধ বানাবো? তাফসিরে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে বলা হয়েছে, তাদেরকে এমন অন্ধ বানাবে, তারা যেখানে থাকবে, যেখানে তাকাবে, যেই দিকেই তাকাবে সেদিকেই শুধু জাহান্নাম, সেদিকেই শুধু জাহান্নাম, জাহান্নাম ছাড়া তারা কিছু দেখবে না। জোরে জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আরেকটা ব্যাখ্যা এসেছে, তারা কিছুই দেখবে না, এত অন্ধ হবে, তাদেরকে দেখে কোটি কোটি মানুষ বুঝতে পারবে যে তারা তারা কোরআনের বিরোধী ছিল, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, যার কারণে তাদেরকে রব অন্ধ বানায় দিচ্ছে। এর মানে এটা নয় যে অন্ধ বানানোই শেষ, তার আর কোনো শাস্তি হবে না। আহা, এটা তো সবচেয়ে ছোট শাস্তি, অন্ধ বানানো তো এটা তেমন কোনো শাস্তি না, বাকি শাস্তি তো আছেই। ওয়াকালা রব্বি লিমা হাশরতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। তারা ডাক দিয়ে বলবে, ও দয়ার মালিক, ওগো আল্লাহ, কেন আমাকে তুমি অন্ধ বানাইলা? আমি তো আসলে অন্ধ ছিলাম না। ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো অন্ধ ছিলাম না, দুনিয়ার মধ্যে আমি চক্ষুষ্মান ছিলাম, যার কারণে আমি এই চোখ দিয়ে আমি দুনিয়ার আলো বাতাস সব দেখেছি। আমি আমার মাকে দেখেছি, আমি আমার বাবাকে দেখেছি, আমি আমার স্ত্রী সন্তানকে দেখেছি, আমি আমার আত্মীয় স্বজনকে দেখেছি। ওয়াকাদ কুনতু বাসীরা, আমি সব দেখেছি। কেন কে আজকে তুমি অন্ধ বানাইলা, অন্ধ কেন বানিয়েছো? আমার আল্লাহ বলবে, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এই দুনিয়ার মধ্যে তোমার কাছে আমার কোরআনটা পৌঁছেছিল ওলামায়ে কেরামের মাধ্যমে, নবী রাসূলদের মাধ্যমে, সাহাবায়ে কেরামের মাধ্যমে। এই কোরআনটা পৌঁছার পরে তুমি কোরআন থেকে এমনভাবে মুখ ফিরে নিয়েছো, কেমন জানি কোরআন কোরআনকে ভুলে গিয়েছিলে, আমার আয়াতের বিরোধিতা করেছো, আমার আয়াত থেকে তুমি দূরে সরে গিয়েছিলে। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, এজন্য আমি আল্লাহকে, আমি আল্লাহ পাক তোমাকে ভুলায় দিলাম, তোমাকে অন্ধ বানায় দিলাম। আর এই অন্ধ বানানোই কিন্তু সর্বশেষ শাস্তি না, এটা শাস্তির একটা ভূমিকা। সর্বশেষ শাস্তি তো কি পরিমাণ, এটা সময় থাকলে আরো আলোচনা করে বুঝাইতে পারতাম। এবার আসেন মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা নাজজি মান আসরাফা ওয়ালাম ইউমিন বিআয়াতি রাব্বিহি। যারা আমার আয়াতের বিরোধিতা করে, যারা আমার আয়াতকে বিশ্বাস করে না, যারা আমার এই কোরআনের বিমুখতায় জীবন যাপন করেছে, ওয়াকাযালিকা নাজজি মান আসরাফা, এই মান আসরাফা যারা সীমা লঙ্ঘন করেছিল, যারা বাড়াবাড়ি করেছিল, তাদেরকে আমি এভাবেই শাস্তি দিব। আর যারা আমার আয়াতের বিরোধিতা করেছে, আয়াতকে বিশ্বাস করে নাই, বিরোধিতা করেছে, তাদেরকেও আমি এভাবেই শাস্তি দিব। ওয়ালা আযাবুল আখিরাতি আশাদ্দু ওয়া আবকা। এই শুনে রাখো বেঈমানের দল, অপরাধীর দল, ওয়ালা আযাবুল আখিরাতি আশাদ্দু ওয়া আবকা, যত কঠোর হতে পারে, কঠোর থেকে কঠোর, শক্তিশালী থেকে অধিক শক্তিশালী শাস্তি হলো এই আমার এই আখিরাতের শাস্তি, আমার জাহান্নামের শাস্তি। ওয়া আবকা, এবং দুনিয়ার শাস্তি ছিল ক্ষণস্থায়ী, আর এই আখিরাতের শাস্তিটা চিরস্থায়ী। এই শাস্তির শুরু আছে, কোনো শেষ নাই। নাউযুবিল্লাহ, জোরে জোরে বলে। এজন্য কোরআনের পরিচয়, কোরআনের পরিচিতি জানা দরকার আছে না নাই? কোরআনের পরিচয় যদি জানি, আমরা কোনোদিন কোরআনের বিরোধিতায় যাব না। কোরআনের পরিচিতি যদি জানি গো, আমরা কোনোদিন কোরআনের বিরোধিতায় যাব না, কোরআন থেকে মুখ ফিরাবো না। আর কোরআন থেকে যদি মুখ না ফিরায়, আল্লাহ পাক আমাদেরকে এই পরিমাণ শাস্তি দিব না। আমার আল্লাহ সূরা ওয়াকিয়ার মধ্যে জানা দেন, ফালা উকসিমু বিমাওয়াকি'ন নুজুম ওয়া ইন্নাহু লাকসামুল লাউ তা'লামুন আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহু আকবার, জোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জিনিসের কসম খেয়েছেন কোরআনের পরিচয় তুলে ধরতে গিয়া, কোরআনের বরত্ব মহত্ব বলতে গিয়া আমার আল্লাহ সূরা ওয়াকিয়ার মধ্যে জানায় দেন, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম ওয়া ইন্নাহু লাকসামুন লাউ তা'লামুনা আযীম। ও দুনিয়াবাসী শুনে নাও, ভালো করে শুনে নাও, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, আমি এমন একটা জিনিসের কসম খাইলাম, ভালো করে শুনে নাও, বিমা বিমাওয়াকিউন নুজুম, এই যে আকাশের মধ্যে এই যে আকাশের মধ্যে তারকা উঠে, এই তারকা গণনা করার মতো দুনিয়ার মধ্যে কারো শক্তি আছে না নাই? দুনিয়ার মধ্যে এই তারকা গণনা করার মতো কোনো শক্তি নাই। এই তারকাগুলা যেখান থেকে উদিত হয়, যেখানে অস্ত যায়, ওই সমস্ত জায়গাগুলোর কসম খায়া আল্লাহ পাক বলে, আল্লাহ পাক বলে, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম ওয়া ইন্নাহু লাকসামুল লাউ তা'লামুনা আযীম। আসমানটা কত বড়, এর কোনো কুল কিনারা আমাদের জানা নাই, কি পরিমাণ চন্দ্র, কি পরিমাণ তারকা উঠে, এটা আমাদের কোনো জানার ক্ষমতা নাই, কত জায়গা থেকে উঠে এটা আমাদের জানার কোনো ক্ষমতা নাই, কত জায়গায় ডুবে এটা জানার কোনো ক্ষমতা নাই, এটা জানার কোনো শক্তি নাই। আল্লাহ পাক এই অসংখ্য অগণিত সীমানা পার করিয়া আল্লাহ পাক ওই উদয়স্থল এবং অস্তস্থলে যেখানে উদয় হয়, যেখানে আবার অস্ত যায়, সমস্ত জায়গাগুলোর কসম খায়া বলে। শুধু তাই না, এর চেয়েও বড় জায়গার কসম খায়া আমি বললাম, লাকুরআনুন কারীম, এটা মহান একটা কোরআন, এমন মহান একটা কোরআন। ও বৃদ্ধ বাবারা, যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও আমার বাবারা, আমরা বাড়ির মধ্যে ফার্নিচার বানাই, দামি দামি কাঠ দিয়া ফার্নিচার বানায়, শোকেস বানায়, আলমারি বানায়, খাট বানায়, সোফা বানায়, সবচেয়ে দামি দামি খাট দিয়া বানায়। আর যে একটা রিহাল, এটা একবারে বাজারের মধ্যে সবচেয়ে কম দামি রিহাল। তবে মনে রাখবেন রে বাবা, এটার দাম তখন বেড়ে গেছে, তখন লাখ লাখ টাকার কাঠ থেকে বেড়ে গেছে, যখন এই রিহালটা কোরআনের সাথে লেগেছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই যে আমরা পাঞ্জাবি বানাই, বিভিন্ন কাপড় বানাই, এই কাপড়গুলা কত দামি, কত দামি, কিন্তু যখন আমরা কোরআনের গিলাফ বানাই, সবচেয়ে কম দামি কাপড় দিয়া বানাই, কিন্তু ওই কম দামি কাপড়টা লক্ষ কোটি কোটি টাকার দামের কাপড়ের চাইতে দামি হয়ে যায় যখন ওই কাপড়টা কোরআনের সংস্পর্শে এসে যায়। ঠিক না বেঠিক? আমার মালিক লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। পৃথিবীর মধ্যে বেঈমানরা যত কিতাব যত পুস্তক আনুক না কেন, উযু দিয়া ধরতে হবে এমন কোনো বিষয় না, কিন্তু আমার মালিকের এমন একটা কালাম যেটাকে উযুকারী ছাড়া, পবিত্রতা অর্জনকারী ছাড়া ধরতে পারবে না।
আপনারা ভালো করে জানেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনটার পরিচয় তুলতে তুলে ধরতে গিয়া কত বড় কসম খেয়েছেন। আমার মালিক এই কোরআনটাকে ইন্নাহু লাকুরআনুন কারীম, এত বড় মহান কিতাব বানিয়েছে, এত বড় সম্মানিত কিতাব বানিয়েছে। এই কিতাবের বিরোধিতা না করিয়া কিতাবের পক্ষে যারা থাকে এদেরকে দামি বানায় দেয়, মহান বানায় দেয়। সমস্ত ফেরেশতাদের মধ্যে সবচেয়ে দামি হলো চারজন ফেরেশতা। বলে এই চারজন ফেরেশতার মধ্যে সবচেয়ে দামি কে? সবচেয়ে দামি হলো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও জিব্রাইল, কেন গো তোমার এত দাম বেড়েছে, তুমি কেন সবার চাইতে শ্রেষ্ঠ? জিব্রাইল বলে, আমার কোনো যোগ্যতা নাই, তবে আমি জানি আমার মাধ্যমে এমন একটা কাজ হয়েছে যে কাজটা অন্য কোনো ফেরেশতার মাধ্যমে হয় নাই। বলে কাজটা কি? বলে কাজটা হলো আমার আল্লাহর কালাম কুরআনুল কারীমটাকে আল্লাহ পাক আমার মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে পাঠিয়েছে। এই জন্য আমি জিবরাইলের দাম অগণিত অসংখ্য ফেরেশতার চেয়ে দামি। জুড়ে জুড়ে বলা যাবে কি মারহাবা? ও শায়েস্তাগঞ্জের যুবক, ও বৃদ্ধ বাবারা, ও পর্দার আড়ালের আম্মা জান, ও যুবক ভাইয়েরা, আমরা জানি আজকে একটা রাত, গতকালকে একটা রাত, আগামীকালকে একটা রাত, আমাদের জন্ম নয়, দুনিয়ার সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত রাত্র আসবে গণনা করা সম্ভব না, এই গণনা করা যাবে না। অসংখ্য অগণিত রাত্র, কিন্তু ওই রাত্রগুলার মধ্যে একটা রাত্র এমন আছে গো, যে রাত্রিটাকে বলা হয় লাইলাতুল কদর। ও লাইলাতুল কদর, তোমার মধ্যে এমন কি আছে রে, তোমার মধ্যে এমন কি আছে যার কারণে মহান আল্লাহ পাক জানায় দিলেন লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার এক হাজার রাত্রি থেকেও দামি। তোমার মধ্যে কি আছে লাইলাতুল কদর? জবাব দেয় শুনিয়াবাসী, ও দুনিয়ার মানুষ, আমার মধ্যে কোনো যোগ্যতা নাই, আমি তবে এতটুকু জানি আমার এমন একটা রাত্র যেই রাত্রিতে আল্লাহ পাক কালামুল্লাহ শরীফটাকে নাজিল করেছেন, এই জন্য আমার দাম বেড়ে গেছে, সমস্ত রাত্রির চেয়ে আমার দাম বেড়ে গেছে। এবার আসেন আরবি বারো মাসের নাম আপনারা অনেকেই জানেন না, তবে রমজানুল মুবারক এমন একটা মাস, বারোটা মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ও রমজানুল মুবারক, কেন গো তোমার এত দাম? কেন তোমার এত দাম? তোমার মধ্যে এমন কি যোগ্যতা আছে? এমন মধ্যে এমন কি ক্রেডিট আছে? তোমার মধ্যে এমন কি অভিজ্ঞতা আছে? রমজানুল মুবারক সুন্দর করে জবাব দিয়া দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই বারো মাসের মধ্যে আমার এমন একটা গুণ, এমন একটা বৈশিষ্ট্য আছে আমার মধ্যে। এই মাসে, রমজান মাসে আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমটাকে নাজিল করেছে। এই জন্য এই বাকি এগারো মাসের তুলনায় আমি রমজানুল মুবারকের দাম বেড়ে গেছে। এবার বলেন, বিরোধিতা করে বেড়েছে নাকি কোরআনের পক্ষে থাইকা বেড়েছে? লক্ষাধিক পয়গম্বর আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো আমাদের পয়গম্বর, আমাদের পয়গম্বর আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার চাইতে দামি, সবার চাইতে শ্রেষ্ঠ। তার কেন দাম বেড়েছে? তিনি জবাব দেয়, আমার শ্রেষ্ঠত্ব বাড়ার যত মাধ্যম আছে, যত কারণ আছে, অন্যতম একটা কারণ আমার উপরে আল্লাহ তিরিশ পারা কুরআনটাকে নাজিল করেছে। এই জন্য আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম সমস্ত নবী রাসূলদের মধ্য থেকে বেড়ে গেছে। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? ও যুবক বন্ধু আমার, পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ আছে, সবার চাইতে সবচেয়ে দামি মানুষগুলা হলো কোরআনওয়ালা মানুষ, কোরআনওয়ালা আলেম, কোরআনের হাফেজ, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য টাকাওয়ালারা কোরআনের ছাত্রদেরকে বাঁকা চোখে তাকায়, ওদের চোখটাকে জাহান্নামে আল্লাহ পাক দিয়া দিবে। যাদের দিকে বাঁকা চোখে তাকাইলো তাদেরকে আল্লাহ পাক জান্নাতের উঁচু মাকাম দান করবে, ঠিক না বেঠিক? জোরে কন।